কি লাভ এ জীবন রেখে? আমি কিনা এই বনের রাজা, আমাকে দেখে বনের সকল পশু পাখিরা ভয়ে কাঁপে, আর শেষে কিনা এক বাঘিনীর মন কাঁপাতে পারলাম না। ছি, ধিক্কার জানায় এ জীবনকে।
আরে বাঘ দাদা, তোমার কি হয়েছে? আবার এত মন খারাপ কিসের?
তুমি তো পাত্রী পেয়েই গেছো, এবার বিয়ে করে নাও।
পাত্রী যদি রাজি না হয় তাহলে বিয়ে করব কিভাবে শুনি?
ব্যাপারটা তো সিরিয়াস বেশ। ঠিক আছে, চলো, তুমি তোমার প্রেম জিততে আমরাই তোমাদের সাহায্য করব।
কিন্তু কিভাবে সেটা সম্ভব হবে?
বাঘ দাদা, ভয় দেখিয়ে প্রেম হয় না।
বাঘ মশাই, এইবার যে আপনাকে এই গর্জন টর্জন বাদ দিয়ে একটু রোমান্টিক হতে হবে।
ঠিক আছে, এই প্রেমের জন্য যা করতে হয় আমি করব।
ঠিক আছে, চলো তবে আমরা দেখিয়ে দেব প্রেমের মাস্টার প্ল্যান কাকে বলে।
শোনো চিত্রাঙ্গদা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, বলো, বলো কি বলতে চাও?
হ্যাঁ, ইয়ে মানে মানে তুমি, হ্যাঁ যেটা বলছিলাম, মানে তুমি খুব,
আরে কি বলতে চাও একটু স্পষ্ট করে বলো তুমি।
হ্যাঁ আমি বলছিলাম যে মানে আমি তোমাকে খুব ভালোবাসি আর তোমাকেই বিয়ে করতে চাই।
ইস, সত্যি, কিন্তু এত সহজে তো আমি রাজি হব না। আগে প্রমাণ করো তুমি আমার কতটা ভালোবাসো, তারপর না হয় ভেবে দেখব।
ইয়ে মানে সেটা কিভাবে সম্ভব হবে?
তিনটে পরীক্ষা নিতে চাই তোমাকে, তুমি যদি পারো তবে।
বলো বলো কি পরীক্ষা নিতে চাও, আমি সব পরীক্ষা দিতে রাজি আছি।
এই রে, ফেঁসে গেলি রে দাদা, ফেঁসে গেলি।
তোমার সাহসের অনেক গল্প শুনেছি, এবার দেখি তুমি আমার জন্য কতটা সাহসী হতে পারো। ওই যে দূরে বিশাল গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছের মাথায় একটা মৌচাক আছে, ওখান থেকে একটু মধু এনে দেখাও, দেখি দেখি তো কেমন পারো তুমি।
উফ, এই প্রেমের চক্করে আমার কোমরটা গেল রে।
বাগদা, তুমি লাফ দাও, আমি লতা ঝুলে দিচ্ছি।
বাঁচাও, বাঁচাও, কে আছো গো, বাঁচাও! এই প্রেমের চক্করে আমার জীবনটাই চলে গেল রে, বাঁচাও।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব সাহস দেখালে তো। তোমার সাহস তো দেখলাম, এবার দেখি তোমার বুদ্ধির দৌড় কতটা। এই ধাঁধার উত্তর দাও। যা সামনে গেলে পিছনে থাকে আর পিছনে গেলে সামনে থাকে, বলো দেখি সেটা কি?
ছায়া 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 বাঘমশাই, ছায়া ছায়া।
এর উত্তর তো আমি জানি, খুবই সহজ। উত্তর হলো পায়া, এই না মানে ছায়া, ছায়া এর উত্তর।
বাহ বাহ, ঠিক বলেছ তো তুমি। এবার তোমার শেষ পরীক্ষা, তোমার ভালোবাসা আমার প্রতি কতটা গভীর সেটা প্রমাণ করো।
এখন আবার কি করতে হবে?
এমন কিছুই নয়, একটা সুন্দর মিষ্টি গান গাইতে হবে তোমাকে।
ও, গান শুনবে? এ এমন কি বড় কথা, আমি এক্ষুনি তোমাকে একটা সুন্দর গান শোনাচ্ছি।
তবে শোনো এ গান আমার। বনের রাজা প্রেমে পড়েছে, এই বাঘিনী আমার মনটা কেড়ে নিয়েছে। গর্জন ছেড়ে হলাম দিওয়ানা, তুমি ছাড়া আর কিছুই চাই না। শুনলে শুনলে বাঘিনী? মধুর চাক আনলাম হাতে, মৌমাছি দৌড়ে পেছন পাতে, তবু আমি থামি না রে, তোমার প্রেমে আর ভয় মানি না রে। বুঝলে বুঝলে বাঘিনী? এই বাঘিনীর প্রেমে পড়লাম হায়, বনবাসী মন আজ শুধুই নেচে যায়। ওহে বাঘিনী শোনো এ কথা, তোমার না পেলে জীবন বৃথা। দেরি কেন করো আর, মণ্ডপে চলো সময় তো আর নাই। বুঝলে বুঝলে বাঘিনী?
আমি ঠিক করেছি তোমাকেই বিয়ে করব।
কি, আমি পাস করে গেছি? এ আমার বিয়ে হবে, বিয়ে হবে, ঢ্যাংকুড়াকুং ঢ্যাংকুড়াকুং, আমার বিয়ে হবে।
সানাই বাজে সানাই বাজে আজ bagher Biye, নেচে নেচে আসছে যে বাঘ টোপর মাথায় দিয়ে, ও ভাই টোপর মাথায় দিয়ে। বনের যত পশু পাখি নাচছে তা দিন দিন, বাঘের মনে খুশির জোয়ার, মনটা যে রঙিন, ও ভাই মনটা যে রঙিন। খাওয়া দাওয়া চলছে দেদার হরে খাবার নিয়ে, বাঘ বাঘিনীর মিলন হলো সাঙ্গ হলো বিয়ে, ও ভাই সাঙ্গ হলো বিয়ে।
আজ থেকে আমি শুধু এই জঙ্গলের রাজা নয়, আমি তোমার ওই মনের রাজা।
আর আর আমি তোমার রানী।